এই ক্লিপে দেখুন মেসি কিভাবে কাউন্টার অ্যাটাক থেকে গোল করে জর্দি আলবা মেসিকে লক্ষ্য করে মাঝ মাঠে একটা পাস দেন, আর মেসি যখন বল নিয়ে ডিবক্সে রান মেক করেছেন তার সাথে ওন ফুটে লুইস সুয়ারেজ এবং সার্জিও বুস্কেটস রান মেক করেছেন। মেসির কাছে এখন অপশন দুইটা, তিনি চাইলে রাইট উইঙ্গে লুইস সুয়ারেজকে পাস দিতে পারতেন, আদারওয়াইজ তিনি চাইলে সার্জিও বুস্কেটসকে পাস দিতে পারতেন, কিন্তু মেসি এসব সহজ সুযোগ গ্রহণ করতে চায় না, তাই সে বল নিয়ে নিজে রান মেক করেছেন ডিবক্সে। এট এ টাইম একজন ডিফেন্ডার মেসির গায়ের সাথে লেগে আছে, বাকি এই তিনজন ডিফেন্ডার মেসিকেই হাই মার্কে রেখেছেন। মেসি তখন তার গতি কমালেন এবং একজন প্লেয়ারকে ড্রিবল করে তিনি ডিবক্সে এন্ট্রি নিলেন। এই দুইজন ডিফেন্ডার মেসির সামনে গোলপোস্টের রাস্তায় এমনভাবে ব্লক করে রেখেছেন, মেসি যদি রাইট জোনে লুইস সুয়ারেজকে পাস দেয়, এই দুজন প্লেয়ার একই সাথে লুইস সুয়ারেজকেও ব্লক করতে পারবে। মেসির বাঁদিকে অবস্থান করছেন সার্জিও বুস্কেটস, তার প্রথম বাধা হয়ে আছেন এই প্লেয়ারটা। তাই মেসি এখন নতুন পথ তৈরি করলেন। মেসি সার্জিও বুস্কেটসের পিছনে পিকেকে লক্ষ্য করলেন এবং আর পিকে উড়ে এসে জুড়ে বসে বুলেট শটে ফিনিশ করে আসলেন।